ভাঙাচোরা টিম নিয়েই ম্যাচ জিততে হবে মলিনাকে। পাঞ্জাব ম্যাচটা মাস্ট উইন ম্যাচ, টাস্কটা হিউজ টাস্ক, প্রায় ইম্পসিবলের কাছাকাছি টাস্ক, কিন্তু এটা করে দেখাতে হবে যেহেতু টিমটার নাম মোহনবাগান। যখন কোনো প্লেয়ারকে মোহনবাগান টিমের জার্সি গায়ে দিতে হয় তখন তাকে বুঝতে হয় কিছু ইম্পসিবল টাস্ক করার জন্যই তাকে জার্সিটা গায়ে দিতে হয়েছে। মোহনবাগান প্রতি বছরই নানা রকম ইম্পসিবল টাস্ককে পসিবল করে। আগেরবার কে ভেবেছিল যে আমরা লিগ শিল্ড জিততে পারবো? এ ঠিক এইরকম সময় দাঁড়িয়ে আপনারা ভেবে দেখুন এক বছর আগের কথা, তখন কি কোনো রকম ভাবনা চিন্তাতে ছিল যে আমরা লিগ শিল্ড পেতে পারি? কিন্তু ইম্পসিবলকে পসিবল করে আমরা লিগ শিল্ড জিতেছি। তার আগের বছর কে ভেবেছিল যে জুয়ান ফেরান্ডো আইএসএল কাপটা জিততে পারে? জুয়ান ফেরান্ডোর টিমের সেরকম পারফরমেন্স ছিল না, তবুও আমরা কাপটা জিতেছিলাম, কারণ টিমটার নাম মোহনবাগান। তো আগামীকালের ম্যাচে আমরাও কিন্তু সেই রকমই একটা ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে আছি যেখান থেকে আমাদের কিছু করার নেই, আমরা কোণঠাসা হয়ে পড়েছি বলতে পারেন, কারণ এই ম্যাচটা ভীষণভাবে জেতাটা দরকার, বারবার বলছি কথাটা। দিমি নেই, স্টুয়ার্ট নেই, আশিক কুরুনিয়ান নেই, কিন্তু যারা আছে তাদের নামগুলোও কিন্তু খুব একটা কম নয়। কালকের ম্যাচের কিন্তু পুরো দায়িত্ব আপুইয়া, থাপা, সাহাল, মনবীর, লিস্টন এদের। ডিফেন্স তো ডিফেন্সের মতো একই জায়গায় আছে, দুটো উইং একই জায়গায় আছে, কিন্তু মাঝ মাঠের মেন দায়িত্বটা নিতে হবে আপুইয়া, থাপা আর সাহালকে। সামনেও জেমি ম্যাকলারেন যেরকম প্রতিদিন থাকে সেরকমই থাকবে। তো এই অবস্থায় মোহনবাগানের পসিবল ফার্স্ট ইলেভেন কী হতে পারে? খুব বেশি কিছু এক্সপেরিমেন্টের জায়গা নেই, কয়েকটা জায়গায় পরিবর্তন করতে পারে, বেসিক্যালি বললে একটা জায়গায় চেঞ্জ করতে পারে, আর অন্যান্য কোনো জায়গায় চেঞ্জ করার অপশানও খুব কম রয়েছে। চলুন দেখে নেওয়া যাক ফার্স্ট ইলেভেন কীরকম হতে পারে। গোলে অ্যাজ ইউজুয়াল বিশাল, ওখানটা আর দেখাচ্ছি না। এদিক থেকে শুভাশিস, অ্যালবার্টো, টম এবং আশিস রাই। এখন আশিস রায়ের ব্যাকআপ হিসেবে দীপেন্দু আছে, কিন্তু দীপেন্দুকে প্রথম থেকে খেলাবে বলে মনে হয় না। আশিস রায় যদি সেরকম ভয়ঙ্কর কিছু করে বা খেলতে না পারে, কোনো সমস্যা হয়, তবেই দীপেন্দু চান্স পাবে বলে আমার ধারণা। সামনে থাপা, আপুইয়া, এখানে দীপক টাংরিকে ইউজ করলেও করতে পারে, তবে আমার মনে হচ্ছে থাপা আপুইয়াই হচ্ছে বেস্ট অপশান। দুটো উইংয়ে অ্যাজ ইউজুয়াল লিস্টন এবং মনবীর, মনবীরের কোনো ব্যাকআপ নেই। লিস্টনের মানে বদলে আমরা আশিক কুরুনিয়ানকে ইউজ করতে পারতাম, কিন্তু আশিক কুরুনিয়ান যেহেতু এই ম্যাচটা প্রায় খেলতে পারছে না ধরেই নেওয়া হচ্ছে, তো লিস্টনকেই হয়তো পুরো ম্যাচটা খেলতে হবে। এবার আসল রোলটা থাকছে সাহালের। সাহাল পেছন থেকে কিন্তু গত কয়েকটা ম্যাচে সেইভাবে খেলতে পারছিল না, যেখানটা থাপা অনেক ভালো খেলে। তো সাহালকে যদি গ্রেগ স্টুয়ার্টের বা দিমিত্রির জায়গাটা দেওয়া হয় এবং ফ্রি খেলতে দেওয়া হয়, আমার ধারণা সাহাল ভালোই খেলবে। সামনে অ্যাজ ইউজুয়াল জেমি ম্যাকলারেন যেরকম রয়েছে সেরকম। এখন মলিনা যেটা করতে পারে, যদি এই ফরমেশনটা নামিয়ে খুব বেশি লাভ না হয় তাহলে কামিন্সকে ইনপুট করতে পারে, সেটা সাহালের জায়গায় কামিন্সকে নিয়ে এসে নর্মাল চেঞ্জ করতে পারে, অথবা আশিস রাইয়ের জায়গায় কামিন্সকে নিয়ে এসে সাহালকে ওখানে রেখে দিয়েই নতুন কম্বিনেশনে যেতে পারে। এটা গেলে আমার মনে হচ্ছে কিন্তু একটু বেটার হতে পারে। তবে এটা গেলেও লাস্টের দিকে বা লাস্ট কিছু মিনিটে যেতে পারে, প্রথম থেকে এইরকমভাবে শুরু করার কোনো চান্স আমি দেখছি না আপাতত। আগে যে ইলেভেনটা দেখালাম সেটাতেই শুরু হওয়ার চান্স বেশি। এটা স্পেশাল কেসে যদি পিছিয়ে থাকে বা ম্যাচ থেকে পয়েন্ট না পেয়ে থাকে, ম্যাচ ড্র হতে থাকে, তখন শেষ মুহূর্তে এরকম একটা ট্রাই মলিনা করবেন বলে আমার ধারণা। এছাড়া ম্যাচের বাইরে তো weather, referee, away match, opponent fan, এগুলো ফ্যাক্টর আছে, এগুলো নিয়ে আমি আলাদা করে বলতে চাইছি না। তো আগের দিনের ম্যাচের যে ওয়েদারটা যতটা ফ্যাক্টর হয়েছিল, কারণ ঠান্ডা থেকে গরম অনেকটা ডিফারেন্স, তো এই ম্যাচে আমার মনে হচ্ছে না যে ওয়েদারটা খুব একটা ফ্যাক্টর হবে। আপনারা অনেকেই বলেছেন খুব ঠান্ডা ওখানে, সাত আট ডিগ্রি টেম্পারেচার। হ্যাঁ, সাত আট ডিগ্রি টেম্পারেচার ঠান্ডা ঠিকই, কিন্তু মানে হাঁপিয়ে পড়ার বা দম নষ্ট হওয়ার সম্ভাবনাটা কম। তবে হ্যাঁ, দিল্লির পলিউশন একটা ফ্যাক্টর, আমি জানি না দিল্লির পলিউশন ওয়েদারটা কীরকম, সেটা হলে আবার হাঁপিয়ে যাওয়ার একটা চান্স থাকবে, শ্বাস নিতে সমস্যা হতে পারে বেশি দৌড়োদৌড়ি করলে, সেটা আমি বলতে পারবো না, অতটা নলেজ বাবা আমার নেই। তো আজ পঁচিশে ডিসেম্বর, আপনারা এনজয় করুন, অনেকেরই পিকনিক আছে, বেড়াতে যাওয়া আছে। আজকে আপনারা ভিডিও দেখার টাইম পাবেন কি না জানি না, তাই খুব বেশি বড় করছি না, ছোট করেই ভিডিওটা রাখলাম। আর মোহনবাগানের ট্রান্সফার উইন্ডোটা নিয়ে ছোট ছোট দু একটা আপডেট আছে, সেটা আপনাদের সঙ্গে পরে কোনো ভিডিওতে শেয়ার করে নেবো। এই ম্যাচটা আগে হয়ে যাক, কারণ এই ম্যাচটা আবার বলছি, এই ম্যাচটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট ম্যাচ আমাদের মোহনবাগানের জন্য। তবে আবার বলছি, প্লেয়াররা যদি নিজেদের হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলতে পারে তাহলে এই অসম্ভবকেও তারা সম্ভব করতে পারে। এর বেশি আর কিছু বলবো না এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।